Hello my dear students, আমি তোমাদের Subhadip sir. Welcome back to my channel Digital Coaching Class. আমরা বিগত কদিন ধরে নবম শ্রেণী এবং দশম শ্রেণী অনেক পড়া করেছি। আজকে আমরা পড়ব দশম শ্রেণীর ভূগোল। দশম শ্রেণীর ভূগোল তোমার প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো নিয়ে আলোচনা হচ্ছে বা যে টপিকগুলো নিয়ে আলোচনা হচ্ছে তার মধ্যে আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব। কি সেটা? আজকের আলোচ্য বিষয় যে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপের সংক্ষিপ্ত বিবরণ দাও। এই প্রশ্নটা কিন্তু বারবার বিভিন্ন সময় মাধ্যমিকে এসেছে এবং আসবে, তাই পুরো বিষয়টা বুঝতে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে তোমাদেরকে, তাহলেই পুরো ব্যাপারটা বুঝতে পারবে। চলো সময় নষ্ট না করে পড়াটা শুরু করি। এই প্রশ্নটা করতে গেলে ফার্স্টে পয়েন্ট করতে হবে যে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। কার ক্ষয়কার্য? সরি, এখানে নদীর ক্ষয়কার্য লিখে দেবো। লেখার পরে আমি বলেছিলাম তোমাদেরকে যে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে একটা করে কি লিখতে হয়, ভূমিকা বা ইন্ট্রোডাকশান। সেটা দেবে, কি দেবে? যে নদীর ক্ষয়কার্যের ফলে বিভিন্ন ধরনের ভূমিরূপগুলি তৈরি হয়, যেগুলি নিম্নে বর্ণনা করা হলো। এইটুকু দিলেই চলবে। এইবার দেওয়ার পরে ফার্স্ট একটা মিড পয়েন্ট করে নেবে, এটা আগেও দিতে পারো বা পরেও দিতে পারো। দেওয়ার পরে ফার্স্ট পয়েন্ট দেবে I O V আকৃতির উপত্যকা। পার্বত্য প্রবাহে নদীর প্রধান কাজই হলো নদীর উপত্যকাকে ক্ষয় করা। নদীবাহিত প্রস্তরখণ্ড, নুড়ি কাকর বালি ইত্যাদি দ্বারা নদীর উপত্যকা ক্ষয় হয়। এছাড়া বৃষ্টিপাত ও তুষারপাতের দ্বারা যখন নদী উপত্যকা ক্ষয় হয় তখন নদীর নিম্নক্ষয় বেশি হয় এবং পার্শ্বক্ষয় কম হয়, যার জন্য নদী উপত্যকার আকৃতি আই হয়। একেই আই আকৃতির উপত্যকা বলা হয়। পরবর্তী সময়ে কোনো কোনো সময় হতে পারে বিভিন্ন প্রাকৃতিক শক্তির দ্বারা নদীতে পার্শ্বক্ষয় হয় এবং পার্শ্বক্ষয় হলে নদীর উপত্যকাতে নদী উপত্যকার আকৃতি ভি আকৃতির হয়। একেই ভি আকৃতির উপত্যকা বলা হয়। ভি আকৃতির উপত্যকা কম ঢালযুক্ত এবং কম গভীর হয় এবং আই আকৃতির উপত্যকা সংকীর্ণ এবং গভীর হয়। তাহলে ফার্স্ট টার্ম ফার্স্ট পয়েন্টটা এইভাবে লিখে নামিয়ে দাও। সেকেন্ড কি আছে? গিরিখাত ও ক্যানিয়ন। তোমরা অনেকেই গিরিখাত এবং ক্যানিয়নের কথা শুনেছ। গিরিখাত কাকে বলে? পর্বতের মাঝখানে পর্বত মধ্যস্থ উপত্যকাকে গিরিখাত বলা হয়।
এইবার গিরিখাত নানাভাবে সৃষ্টি হতে পারে। গিরিখাত সৃষ্টির কারণ বলে বুলেট পয়েন্ট দু তিনটে উল্লেখ করবে। ফার্স্ট, নবীন ভঙ্গিল পর্বতে কঠিন শিলাকে নদী ক্ষয় করলে। লোকটা নবীন ভঙ্গিল পর্বত, আমরা বলেছিলাম পর্বতের মাঝ মাঝখানে উপত্যকা আছে, এবারে নবীন ভঙ্গিল যদি পর্বত হয় তাহলে সেটা যদি নদী কোমল শিলাটা যদি ক্ষয় করে ফেলে তাহলে কিন্তু গিরিখাত তৈরি হতে পারে। দুই, মন্থকূপ সৃষ্টির দ্বারা উপত্যকা গভীর হলে, যদি উপত্যকার মধ্যে মন্থকূপ সৃষ্টি হয় তাহলে যদি উপত্যকাটা গভীর হয় তাহলে গিরিখাত হতে পারে। তিন, শিলাস্তরের ফাটলের মধ্য দিয়ে প্রবাহিত হলে, নদী প্রবাহিত হলে, ধরো একটা শিলাস্তর সেটা ফেটে গেছে তার মধ্যে যদি নদী প্রবাহিত হয় তাহলে গিরিখাত তৈরি হতে পারে। চার, শিলা ক্ষয়ে যাওয়ার কারণে, একটা শিলা ক্ষয়ে যাচ্ছে, ক্ষয়ে যাওয়ার কারণে জলপ্রপাতের যদি পশ্চাৎ অপসারণ ঘটে, মানে ধরো এই দিক দিয়ে যাচ্ছিল হঠাৎ করে আবার এদিকে চলে এলো, পিছন দিকে পশ্চাৎ অপসারণ ঘটে, তাহলে গিরিখাত তৈরি হয়। সৃষ্টির কারণ হলো হিমালয় পার্বত্য অঞ্চলে অনেক গিরিখাত দেখা যায়। উল্লেখযোগ্য গিরিখাতগুলো এবার উল্লেখ করো। কালীগণ্ডকী গিরিখাত হচ্ছে পৃথিবীর গভীরতম গিরিখাত এবং ইচাং গিরিখাত হচ্ছে পৃথিবীর দীর্ঘতম গিরিখাত। এগুলো একটু উল্লেখ করবে। এবার হচ্ছে ক্যানিয়ন। ক্যানিয়ন কি যাবে? শুষ্ক অঞ্চলে সৃষ্ট গিরিখাতকে ক্যানিয়ন বলা হয়। শুষ্ক অঞ্চল যেখানে জল সেরকমভাবে দেখা যায় না, সেই শুষ্ক অঞ্চলে সৃষ্ট গিরিখাতকেই ক্যানিয়ন বলা হয়। এবার ক্যানিয়নের উল্লেখযোগ্য ক্যানিয়নগুলি বলো, যে গ্র্যান্ড ক্যানিয়ন পৃথিবীর বিখ্যাত ক্যানিয়ন, এছাড়া সাংপো নদীর ওপর সাংপো ক্যানিয়ন পৃথিবীর গভীরতম ক্যানিয়ন, ভারতের শিলাবতী নদীতেও ক্যানিয়ন দেখা যায়। গিরিখাত ও ক্যানিয়নটাকে উল্লেখ করো। তিন নম্বর কি করবে? তিন নম্বরে আসবে হচ্ছে জলপ্রপাত। একটা নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপগুলোর মধ্যে একটা ইম্পর্টেন্ট জলপ্রপাত, এটা অবশ্যই তোমরা দেবে, কারণ তোমাদের লক্ষ্য রাখতে হবে যাতে যেগুলো ভূমিরূপগুলো তুমি দিচ্ছ সেগুলো যেন ছবি পাওয়া যায়। মিনিমাম যদি ছটা তুমি দাও ভূমিরূপ, তাহলে চারটে যেন ছবি পাওয়া যায়, সে সেক্ষেত্রে নাম্বারটা তুমি কিন্তু বেশি পাবে, মাথায় রাখতে হবে। তো জলপ্রপাত কি করবো? ফার্স্টের সংজ্ঞা কাকে বলে? নদীর দৈর্ঘ্য বরাবর গতিপথের ঢাল পরিবর্তন হলে নদীর জল প্রবল বেগে নিচে পড়ে। দেখো সাপোজ নদী ধরো এখান থেকে এমনভাবে যাচ্ছিল, ঢালটা পরিবর্তন হয়ে হয়েছে, নদী ওপরে না গিয়ে এদিকে নেমে গেল, জলপ্রপাতে জল এবার তলায় প্রবল বেগে জল পড়ছে। নদীর দৈর্ঘ্য বরাবর যদি ঢাল পরিবর্তন হয় তাহলে নদীর জল প্রবল বেগে ওপর থেকে নিচে পড়ে, একে বলা হচ্ছে জলপ্রপাত। এবার জলপ্রপাত সৃষ্টির কারণ, দেখো জলপ্রপাত সৃষ্টির কারণ কিন্তু অনেক হয়। যদি ইন্ডিভিজুয়াল জলপ্রপাত সম্বন্ধে লিখতে বলে চার নম্বরের প্রশ্ন, তাহলে তোমরা কিন্তু ছটা আটটা পয়েন্ট তোমরা দিবে।
যদি এর সাথে যুক্ত হয়, ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপের সাথে যুক্ত হয়, অতগুলো পয়েন্ট দিতে লাগবে না, মিনিমাম তিনটে থেকে চারটে পয়েন্টকে তোমরা ফলো করো। এক নম্বর কি, নদী গতিপথে যদি উলম্বভাবে কঠিন এবং নরম শিলা অবস্থান করে তাহলে কি হচ্ছে, জলপ্রপাত সৃষ্টি হয়। দু নম্বর, নদী গতিপথে যদি অনুভূমিকভাবে কঠিন এবং নরম শিলা সৃষ্টি হয় তাহলেও কিন্তু জলপ্রপাত সৃষ্টি হয়। তিন কি, মালভূমির খাড়া ঢাল বেয়ে, মালভূমির খাড়া ঢাল বেয়ে যদি নদী প্রবাহিত হয় তাহলেও জলপ্রপাতের সৃষ্টি হবে। চার নম্বর কি, কখনো কখনো অনেক উপনদী কি হচ্ছে উঁচু থেকে এসে নিচে প্রধান নদীর সাথে মিলিত হয়, এক্ষেত্রেও জলপ্রপাতের সৃষ্টি হয়। আর একটা, হিমবাহের ঝুলন্ত উপত্যকার মাধ্যমেও জলপ্রপাতের সৃষ্টি হয়। এই পাঁচটা কারণ উল্লেখ করে দিলে। এবারে তার পয়েন্ট করো যে উল্লেখযোগ্য জলপ্রপাত। ফার্স্ট, দক্ষিণ আমেরিকার ভেনেজুয়েলায় সাল্টো অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। নায়াগ্রা জলপ্রপাত, তারপরে ইগুয়াজু জলপ্রপাত, এই জলপ্রপাতগুলো উল্লেখ করতে হবে। ভারতে উল্লেখ করতে হবে কুঞ্চিকল জলপ্রপাত, গেরসোপ্পা জলপ্রপাত, এই কটা তুমি উল্লেখ করলে। আমি জলপ্রপাত নিয়ে একটা, শুধুমাত্র জলপ্রপাত নিয়ে আরও একটা ভিডিও করবো, ওখানে ইন ডিটেলস প্রত্যেকটা জলপ্রপাত কোথায় কীভাবে গঠিত হচ্ছে আমি বলে দেবো। তাহলে প্রথমে কারণ, প্রথমে কাকে বলে জলপ্রপাত, তারপর কারণ, তারপর জলপ্রপাতের নাম উল্লেখ করলে তিনটে মিটে গেল। চার নম্বর কি, মন্থকূপ। দেখো মন্থকূপের কিন্তু অনেকটা তোমার রিলেটেড আছে কার সাথে, জলপ্রপাতের সাথে। কি বলবো, পার্বত্য গতিতে লম্ফদান প্রক্রিয়ায় নদী খাতে সৃষ্ট, পার্বত্য গতিতে লম্ফদান প্রক্রিয়ায় নদী খাতে সৃষ্ট ছোট ছোট গর্তগুলিকে বলা হয় হচ্ছে মন্থকূপ বা পটহল। মন্থকূপের গভীরতা অনেক বেশি থাকে কিন্তু প্রস্থ অনেক কম থাকে। অ্যাকচুয়াল লক্ষ্য করো এইগুলো পটহল বা মন্থকূপ, মানে এর চওড়াটা গোলটা কিন্তু গর্তগুলো কিন্তু ছোট ছোট, এর গভীর ডিপনেস অনেকটা বেশি, থিকনেস বেশি নয় ডিপনেস বেশি, মানে প্রস্থ তোমার কম, ছোট ছোট, কিন্তু গভীরতা হাতটা ঢোকালে গভীরতা অনেকটা বেশি হবে মন পটল। পার্বত্য গতিতে লম্ফদান প্রক্রিয়ায় কি বলছে, নদী খাতে সৃষ্ট কেটলির মতো ছোট ছোট গর্তগুলিকেই বলা হয় হচ্ছে মন্থকূপ। এই মন্থকূপের গভীরতা বেশি থাকে এবং প্রস্থ কম থাকে। ঝাড়খণ্ডের সরাইকলের কাছে নদীগর্ভে বহু প্রচুর এরকম পটল দেখা যায়। নেক্সট কি হবে না, শৃঙ্খলিত শৈলশিরা, এটারও কিন্তু ছবি হয়, এই জন্য আমি এটা দিলাম। ব্যাপারটা কীরকম না, পার্বত্য অঞ্চলের নদী নদী যখন প্রবাহিত হয় তখন পর্বত বা পাহাড় থাকলে সেগুলিকে এড়িয়ে যাওয়ার জন্য, ধরো পার্বত্য অঞ্চল দিয়ে নদী প্রবাহিত হওয়ার সময় পর্বত বা পাহাড় এড়িয়ে নদী প্রবাহিত হওয়ার জন্য পর্বতের পাদদেশে বা নদী ক্ষয় করে, যার ফলে ক্ষয় করে নদী এঁকে বেঁকে প্রবাহিত হয়, যার ফলে কি হচ্ছে, দূর থেকে মনে হয় নদী উপত্যকার কাছে এই পর্বতগুলি শৃঙ্খলবদ্ধভাবে আছে, তাই একে বলা হয় শৃঙ্খলিত শৈলশিরা। আমি আরেকবার ব্যাপারটা রিপিট করছি। পার্বত্য অঞ্চলে নদীর প্রবাহপথের সময় পর্বত বা পাহাড় থাকলে সেগুলিকে এড়িয়ে যাওয়ার জন্য নদী শৈলশিরা নদীর শৈলশিরাগুলিকে ক্ষয় করে এঁকে বেঁকে প্রবাহিত হয় এবং এই শৈলশিরাগুলিকে দূর থেকে মনে হয় যে নদী উপত্যকার পাশে সারিবদ্ধভাবে শৃঙ্খলিত অবস্থায় আছে। বোঝা গেল? বড় বড় শৃঙ্খলিত অবস্থায়, যে বড় বড় শৃঙ্খলিত অবস্থায় আছে দূর থেকে মনে হয়, তাই একে শৃঙ্খলিত শৈলশিরা বলা হয়। এটা হিমাচল হিমালয়ের দিকে কিন্তু দেখা যায়। নেক্সট হচ্ছে প্রপাত কূপ। সেটা ব্যাপারটা কীরকম? নদীর গতিপথের গতিবেগ, ধরো নদীর স্পিড প্রচুর বেগে নদীটি প্রবাহিত হয়, নদীর গতিবেগ বেশি থাকলে নদীর জলপ্রপাতের জল ঠিক যেখানে পড়ে, মেন পয়েন্ট, সাপোজ এই যে নদী বলছি, এই যে নদী জল প্রবল বেগে জলটা নিচের দিকে পড়ছে, নদীর জলপ্রপাতের জল যেখানে পড়ে সেখানে একটা বড় গর্তের ন্যায় ভূমিরূপ তৈরি হয়, গর্তের ন্যায় হাড়ির ন্যায় বা গর্তের ন্যায় ভূমিরূপ তৈরি হয়, একেই বলা হয় প্রপাতকূপ। নদীর জল প্রবল জল, নদীর জলপ্রপাতের জল প্রবল বেগে নিচে যেখানে পড়ে সেখানে গর্ত বা হাড়ির মতো একটি ভূমিরূপ তৈরি হয়, সেই ভূমিরূপটিকে বলা হয় পটহোল বা প্রবা সরি পটহোল না প্রপাতকূপ। মধ্যপ্রদেশের পাঁচমারিতে লিটিল ফলসে, লিটিল ফল মানে জলপ্রপাত, জলপ্রপাত লিটিল ফলসের নিচে এরকম অনেক প্রপাতকূপ দেখা যায়। একটা জিনিস বলি, পার্সোনালি আমি মধ্যপ্রদেশের পাঁচমারিতে গিয়েছিলাম, লিটিল ফলস আমি নিজে দেখেছি, সেখানেও কিন্তু এরকম ছোটো ছোটো অনেক ফটল সরি প্রপাতকূপ আছে। এটা আমি নিজে প্রত্যক্ষ করেছি বলে তোমাদেরকে বললাম। তো তাহলে এই কটা ভূমিরূপ I R V আকৃতির উপত্যকা, গিরিখাত, জলপ্রপাত, মন্থকূপ, শৃঙ্খলিত শৈলশিরা আর প্রপাতকূপ, এগুলোই হচ্ছে নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ। যদি ছটা পয়েন্ট দাও, তার মধ্যে যদি চারটেতে তুমি যদি আঁকা দাও, যেগুলো আঁকা দেবে সেগুলোকে প্রথম করবে, একটা দুটো তিনটে চারটে, তারপরে অন্যগুলোকে নামাবে। লিখলে আমি বলছি তোমরা পাঁচে পাঁচ পাবে। যদি কোনো পয়েন্ট, আবারও বলি, আমি প্রতিটা ভিডিওতে একটা কথাই বলি, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি ইনস্ট্যান্ট উত্তর দেওয়ার চেষ্টা করব।
এবং যদি ভিডিওটি ভালো লাগে, প্রেজেন্টেশনটা ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করো আর একটা লাইক দিয়ে দাও। ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো করে পয়েন্টসগুলো নোট করো এবং একটা প্রশ্নপত্র তৈরি করো, প্রশ্নের উত্তর তৈরি করো।